আজকের ভিডিওটা ডিজেআই গিম্বল ক্যামেরা নিয়ে দেখতে পাচ্ছ। তো এদের প্রোডাক্টগুলো খুবই ভালো হয়। এখানে একটা হার্ড কেস দেওয়া আছে, এটা নিয়ে আমি আগেও বলেছিলাম, যারা ব্লগার বা ডেইলি ইউটিউব ভিডিও চালায়, যেরকম হচ্ছে শিবাজি এক্সপ্লোরার, যে সমস্ত জায়গায় ঘুরে বেড়ায়, তো এরকম ধরনের যেগুলো নাম করা ইউটিউবার আর কি, ফরেন কান্ট্রিতে যে সমস্ত ইউটিউব চ্যানেল আছে সকলে এই ডিজেআইয়ের এই ক্যামেরাটা ব্যবহার করে। এটা এতটাই প্রসিদ্ধ, নাম করা এবং ফেমাস একটা গ্যাজেট, যেটা এইভাবে ওপেন করতে হবে। চার মাস আগে আমি চার্জ করেছিলাম, এখনও চার্জ আছে। কত পার্সেন্ট আছে? এই যে সাত পার্সেন্ট, তোমরা দেখতে পাচ্ছ চার মাস আগে। তো প্রথম প্রথম নিয়ে আমি এটাকে খুবই ব্যবহার করেছি। এটা তোমাদের আমি ফিচার্সগুলো বলে দিই, অনেক আইডিয়া পাবে। এটা আছে থাউজেন্ড এইট্টি আর সিক্সটি এফপিএসে ভিডিও রেকর্ড করা যাবে। এটা যদি আমরা সেটিংসে যাই, সেটিংসে আমরা কী কী দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছ সিনেমেটিক মোড আছে, তারপর এখানে অটো ফোকাস সিস্টেম আছে, প্রো মোড আছে, আমরা ইচ্ছা মতো সব কিছু চেঞ্জ করতে পারি। এখানে লাইটটা বাড়া কমা করা যাবে, এই যে যতবার এখানে হাত দিব তত এখানে ব্রাইটনেসটা বাড়বে। তারপরে আছে টিল্ট শিফট, মানে এটা যেন একদিকে করে রাখা যায় সেরকম একটা মোড আছে এখানে। আচ্ছা, এই কটা ফিচার্স, এটা উপরের দিকের ফিচার্স। এবার যদি সেটিংসে যাই, এখানে তোমরা দেখতে পাচ্ছ ব্যাটারি ছ পার্সেন্ট, যেহেতু আমি বললাম চার মাস আগে চার্জ করেছি, হঠাৎ করে অন করলাম, তার কারণটা বলছি। টিল্ট কন্ট্রোল এটা অন অফ আছে, পনেরো মিনিট অটো পাওয়ার অফ, মানে অটোমেটিক অফ করা যাবে। আর এটা যদি নিচ থেকে আমি স্লাইড করি তাহলে এখানে দেখতে পাচ্ছ যে কোনো একটা জায়গায় আমি ফোকাস করতে পারবো, এই জন্য এই অপশনটা আছে। এটা আছে ফ্রন্টের দিকে ঘুরে যাবে, যে দেখো সঙ্গে সঙ্গে ফ্রন্টে চলে আসলো। আর যদি আবারও এখানে তোমরা দেখতে পাচ্ছ রানিং মোডে এটা যদি আমি ক্লিক করি তাহলে কেউ যদি দৌড়ায় সেটাও ভালো মতো ক্যাপচার হবে। আর এটা দেখতে পাচ্ছ ফলো, মানে আমি যেদিকে মাথাটা ঘোরাবো সেদিকে এটা ফলো করবে। যে দেখো আমি মাথাটা যেরকম সরাচ্ছি ওটাও সেরকম অটোমেটিক ফলো করবে আমাকে। তো এটার ভিডিও কোয়ালিটিটা কতটা অসাধারণ, না আইফোন না স্যামসাং এস থার্টি, যেই ধরনের ফোনগুলো সবথেকে ফেমাস সেরকম ধরনের ফোনের যে স্টেবিলিটি, সেই ধরনের স্টেবিলিটি তোমরা পাবে। আর আরও কী কী ফিচার্স আছে সেটা তোমরা দেখাচ্ছি। যে দেখো স্লো মোশন আছে, টাইম ল্যাপস আছে, প্যানোরামা মোড আছে। এবার উপরে ওঠাচ্ছে ভিডিও মোডে তোমরা দেখতে পাচ্ছ। যদি আমি ভিডিও মোডে যাই, এটা নামাতে হবে, এইভাবে সাইড করলাম, ভিডিও মোডের এদিকে সাইড করবো। দেখো এখানে দেওয়া আছে টু পয়েন্ট সেভেন কেতে ভিডিও রেকর্ড করতে পারবো ফিফটি এফপিএসে, তারপরে ফোর ফোর কেতে রেকর্ড করতে পারবো fifty F P S, twenty five F P S, sixty F P S. সাধারণত যেগুলো দামি ক্যামেরা ফোন সেগুলোতে এই ফিচার্সটা থাকে। আর এটা হচ্ছে ডিজেআইয়ের এমন একটা গ্যাজেট, এমন একটা ইলেকট্রনিক ডিভাইস, এমন একটা ক্যামেরা যেটা প্রত্যেকটা ইউটিউবার, যেগুলো ফেমাস ইউটিউবার আর কি, সবাই এটা ব্যবহার করে। যাই হোক, এটার ভিডিও ফুটেজটা কতটা অসাধারণ, কতটা ভালো সেটাই তোমাদের আমি দেখাবো। এখানে ওভারঅল তোমাদের আমি ফিচার্সগুলো দেখালাম, ডানে বামে উপর নিচে কী ছিল, এই বা সাইডে স্লাইড করলে কী কী আগের আমার ভিডিও ছবি আছে সেগুলো চলে আসবে, সেটা ডিলিটও করতে পারবো, সেটা দেখতেও পারবো, ঠিক আছে। তো এই হচ্ছে ওভারঅল অপশন। তোমরা ডিরেক্টলি এটার মাধ্যমে ক্লিক করে ভিডিও শ্যুট করতে পারবে, প্লাস হচ্ছে ছবিও তুলতে পারবে। এটাকে আমি যদি তিনবার ব্যাক করি সঙ্গে সঙ্গে এটা ব্যাকে চলে যাবে। তিনবার যদি সুইচটা টিপি, এটা দেখো অটোমেটিক পিছনে চলে গেল। তো এই ছিল ওভারঅল ফিচার্স। এখানে যেহেতু ফ্ল্যাশ পড়ছে ঠিকমতো বোঝা যাচ্ছে না। এটার ভিডিও ফুটেজটা কতটা ভালো সেটা তোমাদের আমি দেখাচ্ছি। এখানে দুটো মাইক আছে রিসিভ করার জন্য, এখানে এই যে চার্জিং পয়েন্ট, টাইপ সি দিয়ে চার্জও করা যাবে তাড়াতাড়ি। আর এটা একদম পুরো তিনশো ষাট ডিগ্রি রোটেট হবে। তো যেহেতু আমি চার মাস ধরে চার্জ করিনি, হঠাৎ করে এখন বের করলাম। আর প্রথম প্রথম আমি এটা দিয়ে ভিডিও বানাতাম, এটার একটা ভিডিও ফুটেজ এটা এতটা শক্ত যে দোতলা থেকে পড়ে গেলেও এটা কিছু হবে না, এতটা হার্ড। যাই হোক, খুবই শক্ত, এর মধ্যে এটা মানে পুরো সুরক্ষিত থাকে। এখানে দেখতে পাচ্ছ বেজিং লেখা আছে, ডিজেআই, এই যে। তো মোদ্দা কথা হলো যেটা আমি বলতে চাইছি, এই যে ডিভাইসটা যদি কারো ইয়ে থাকে, এখানে তোমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছ, এখানে তোমরা কোনো কিছু সেট করতে পারবে, যেরকম হচ্ছে আইফোনের ছোট্ট একটা টাইপ সি কেবল দেওয়া আছে, সেটা এখানে অ্যাটাচ করতে পারবে। আর ফোনের সঙ্গে ডিরেক্ট এখানে একটা কর্ড লাগিয়ে, এটা তার আছে একটা, এটা ইউএসবি কেবলটা দিয়ে আমরা ডিরেক্ট এটার সঙ্গে কম্পিউটারে অ্যাটাচ করতে পারবো। আর এখানে হচ্ছে মেমোরি কার্ড আমরা ইউজ করতে পারবো, সেটা দুশো ছাপ্পান্ন জিবি হোক, একশো আঠাশ জিবি হোক, যতটা দরকার সেই অনুযায়ী আমরা মেমোরি কার্ড ইউজ করতে পারবো। এটা এতটাই ছোটো এবং হ্যান্ডি, এত ছোটো যে আমরা মোবাইল নিয়ে যদি কোথাও রেকর্ড করি সবাই আমাদের দিকে তাকাবে, আমাদের দিকে দেখবে, কিন্তু যদি এটা নিয়ে রেকর্ড করি কেউ দেখতেই পাবে না, বুঝতেই পারবে না যে কিছু দিয়ে কেউ রেকর্ড করছে, এতটাই ছোটো। আমি দেখাচ্ছি আর মাত্রাটা, মানে কতটা লম্বা সেটাই দেখাচ্ছি তোমাদের। এই যে এটা দেখেই হয়তো তোমাদের আইডিয়া হয়ে যাচ্ছে যে পেনটার থেকেও ছোটো, একটা পেন কতটা লম্বা হয় তোমরা দেখতেই পাচ্ছ। সেলোর একটা পেন, এই যে দেখো পেনটার থেকেও মোটামুটি হাফ ইঞ্চি বা এক ইঞ্চির মতো ছোটো আছে। আর চওড়াটা বুঝতে পারছো জাস্ট দুই ইঞ্চির মতো, এতটা ছোটো। তো মেন যেটা বলার উদ্দেশ্য যে এই যে ডিভাইসটা, আমার কম্পিউটারটা যাই হোক খারাপ হয়ে গেছে, তো ভাবতে পারো যে না আমি হয়তো মিথ্যা কথা বলছি নাকি, সেই জন্য তোমাদের আমি ডিরেক্টলি দেখিয়ে দিচ্ছি। ওখানে দেখো কানেক্ট করা আছে, মানে ল্যাপটপটা কানেক্ট করা আছে এই যে সুইচ বোর্ডের সঙ্গে, এখানে সুইচটা দেওয়াও আছে, এই যে এটা অফ, এটা অন করলাম, পুরো তারটা এইভাবে করে এই জিনিসগুলো ভালো মতো করে সব অ্যাটাচ করা আছে। এই যে ওভারঅলটা দেখে নাও, আমি এইভাবে দেখাচ্ছি দেখো। আর এই জায়গাতে কোনো কারেন্ট আসছে না, এখানে একটা লাল আলো জ্বলবে, এই যে ছোট্ট বিন্দুটা দেখতে পাচ্ছ, এখানে একটা আলো জ্বলবে। এই আলোটা যতক্ষণ না আসছে কম্পিউটারটা অন হবে না। এখন তারের প্রবলেম হলো নাকি এই যে অনেকদিন বসে থেকে ল্যাপটপটার মাদারবোর্ডের কোনো প্রবলেম হলো, এখানে লাল আলোটা না জ্বললে এখানে এই সুইচটা দিয়েও কোনো লাভ হবে না, পাওয়ার বাটনটা কোনো কাজই করবে না। এই যেটা আমি ধরে আছি, অনেকক্ষণ ধরে প্রেস করছি কিন্তু কিছু হচ্ছে না। তো এই হচ্ছে আমার ল্যাপটপের মানে সমস্যা, যেহেতু অন হচ্ছে না সেই জন্য আমি ডিজেআই অসমো পকেট যে গিম্বেল ক্যামেরাটা এটা ইউজ করতে পারছি না। তো কারো যদি বাড়িতে ল্যাপটপ বা ডেস্কটপ থাকে তাহলে এটা ওর খুবই কাজে আসবে। আমি পনেরো দিনই সময় রাখবো, ওর পরে যদি বিক্রি হয়তো হলো, না হলে কোনো ব্যাপার না, আমার কাছে থাকবে ডিজেআই অসমো পকেটটা। আর ল্যাপটপটা খারাপ হওয়ার পিছনে কারণ আছে যে আমি হয়তো মাসে দুই একবার ব্যবহার করি, বাকি সময়টা বসেই থাকে, আর অনেক দিন হয়ে গেল দু হাজার সতেরোতে নেওয়া, সেই কারণে হয়তো এখন একটু প্রবলেম করছে। তো তোমরা আশা করি বুঝতেই পারছো বিক্রি করার মেন কারণ বা উদ্দেশ্যটা। জিনিসটা কিন্তু অসাধারণ, আর এটাতে কোনো প্রবলেম নেই, কারণ যে নিবে সে দেখে নেবে। আমি স্বাধীনতা দিবসে একটা অফার দিতে চাই, পনেরোই আগস্ট থেকে শুরু করে একদম তিরিশ আগস্ট অবধি এই অফারটা থাকবে। যদি কেউ এটা পারচেস করতে চাও তাহলে তোমরা নিতে পারো। আর যতগুলো বড় ইউটিউবার আছে সকলের ভিডিও এটা দিয়ে হয়ে থাকে। এটাকে বলা হয় D J I gimbal, three sixty degree rotate হবে। আর ভিডিও ফুটেজগুলো এত অসাধারণ, কোথাও কোনো জার্কিং নেই, কোথাও কোনো মানে ক্রিস্টাল ক্লিয়ার পিকচার কোয়ালিটি। তো এটা নিয়ে আবার ল্যাপটপে এখান থেকে শুধু জাস্ট এটা খুলতে হবে, এইচডি কার্ডটা খুলে নিয়ে সেখানে নিয়ে তারপরে আমরা এডিট করতে পারবো। যেহেতু আমার ল্যাপটপটা খারাপ হয়েছে সেই জন্য এটা আমি বিক্রি করবো। তার আগে তোমরা ভিডিও ফুটেজটা দেখে নাও একবার, একদম সুরক্ষিত থাকবে। এটা এখানে আটকে দিতে হবে, এভাবেও পিছন দিয়ে চার্জ করা যাবে, মানে এটা না খুলেও। তোমাদের আমি ভিডিও ফুটেজটা দেখাচ্ছি কতটা স্টেবল আসছে।
ডান দিকে যাবে। হ্যাঁ, এই
ও হ্যাঁ, এদিকে আসছিলাম তো বিকেল হ্যাঁ।
হুম, ওর বোনের বিয়েতে।
সামনে রাস্তা আরো খারাপ ছিল।
হুম।
বাইকে রাখার মতো।
আচ্ছা, এটা কি ফেস সেন্সিটিভ? তোমার দিকে খালি ঘুরে যাচ্ছে? ও, তুমি যেদিকে যাচ্ছ সেদিকে ঘুরছে।
মাথাটা যেদিকে থাকবো
হুম।
চলে আসলাম নাকি?
কি জানি, এবার দেখতে হবে যে কোথায় প্যান্ডেল। আচ্ছা।
ফাইনালি একটাই কথা বলবো, তোমরা সকলের ভিডিও ফুটেজটা দেখলে, আমি এখনও পর্যন্ত না কোনো মোবাইলে না কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে কোনো ফোনের মাধ্যমে আমি এরকম স্টেবল ভিডিও আমি কোথাও দেখিনি। হ্যাঁ আছে এর থেকে যেগুলো দামি দামি। তো এই জিনিসটার দাম ছিল চব্বিশ হাজার টাকা, যেটা তোমরা অনলাইনে চেক করতে পারো। আর এটা আমি বিক্রি করব প্রায় অর্ধেক দামে, মানে আমি পনেরো হাজার দাম রেখেছি। কারো যদি মনে হয় বার্গেনিং করতে পারো। কেউ যদি নিতে চাও, এর থেকে বেস্ট প্রোডাক্ট কিছু হয় না ভিডিও করার জন্য। যারা ডেলি ব্লগ করতে চাও বা যারা অ্যাকচুয়ালি যাদের বাড়িতে কম্পিউটার আছে আমি তাদেরকে নিতে বলবো। আর যারা মোবাইলে ভিডিও বানাও তাদের জন্য না, যাদের বাড়িতে ল্যাপটপ বা কম্পিউটার বা ডেস্কটপ কিছু আছে তারা এই জিনিসটা নিলে অনেক উপকার পাবে। আর ভিডিও ফুটেজগুলো খুবই সুন্দর আসবে, অসাধারণ। আর এটার যে ব্যাটারি ব্যাকআপ, তোমাদের আমি বললাম যে চার মাস আগে চার্জ করেছিলাম, এখনও আছে। তো কেউ নিতে চাইলে অবশ্যই মেসেজ করতে পারো। আমার বিক্রি করার মেন কারণ হচ্ছে, আমি তোমাদের বললাম যেহেতু আমার ল্যাপটপটা খারাপ হয়ে গেছে, আমি এটার মাধ্যমে ভিডিও অনেকগুলো করা আছে, কিন্তু আমি ওটা ল্যাপটপটা ঠিক না হলে ওটা করতে পারছি না, তো মোবাইলে কাজ চালাতে হচ্ছে। সেই জন্যই যাদের বাড়িতে ল্যাপটপ বা ডেস্কটপ আছে তারা নিলে বেশি উপকৃত হবে। এটার দাম আমি পনেরো হাজার রেখেছি, তোমরা বার্গেন করতে পারো। আজকের ভিডিওটা এতটুকুই। আর এটার সময়টা থাকবে ভ্যালিডিটি আমি বলছি, এরপরে যদি বিক্রি হলো এর মধ্যে তো হলো, আর যদি না হয় তাহলে আমি আর বিক্রি করবো না পনেরোই আগস্ট থেকে তিরিশ আগস্টের মধ্যে। তো এটা তোমাদের আমি অফার দিলাম। এখন কেউ যদি নিতে ইচ্ছুক হও তাহলে আমাকে ডিরেক্ট মেসেজ করতে পারো। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।